আসসালামু আলাইকুম, welcome to my channel with another new video. আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকালকে মানে বুধবার 11 তারিখ চলে গিয়েছিলাম মৌচাক মার্কেটের আনারকলিতে গজ কাপড় কেনার উদ্দেশ্যে। আমি আর আমার ফ্রেন্ড, আমরা চারজন ফ্রেন্ড মিলে প্ল্যান করেছি যে আমরা একই রকম গজ কাপড় দিয়ে হচ্ছে কামিজ বানাবো। আমি, আমার আরেকটা ফ্রেন্ড, আমরা দুইজনই গিয়েছিলাম। আর দুইজন হচ্ছে আমাদের উপর ছেড়ে দিয়েছে যে যেটা পছন্দ করে আনবো সেইটাই। তো আমরা কয়েকটা দোকান ঘোরাঘুরি করে এই দোকানটাতেই কালো প্রিন্টের জর্জেট কাপড়টা আমাদের খুবই পছন্দ হয়ে যায়। তো আমরা এখান থেকে আমাদের চারজনের জন্য কাপড় নিয়ে নিই। আর দেন আমাদের এই কাপড়টা অনেক ভালো লাগছে, সামনাসামনি নুড কালারের উপর কালো কালারের ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর ছিল। আর পাশে যে ব্ল্যাকের উপরে পার্পেল কালারের যে কাপড়টা দেখেছেন, ওইটাও আমি নিয়েছি। আমি ভিডিওর শেষে সব আর কি তিনটা কাপড় আমি দেখিয়ে দিব। তারপর আমরা ভাবলাম যে কেনাকাটা শেষ, বের হয়ে যাব, কারণ আমাদের হাতে খুব একটা বেশি সময় ছিল না, বাসায়ও যাওয়ার ছিল। তো কিছু একটা খেয়ে তারপর আমরা বের হই। মৌচাক আসবো আর মৌচাকের ফুচকা খাবো না, এটা হতেই পারে না। ছোটোবেলা থেকে এই ফুচকার সাথে যে টক যেটা দেওয়া হয়, সেটার অনেক অনেক বড় ফ্যান আমরা। তারপর হচ্ছে আমরা একটা পিৎজা নেই, চিকেন পিৎজা, এক প্লেট ফুচকা, আর হচ্ছে আমরা একটা লাসিও নেই, যেই পরিমাণের গরম ছিল। তো লাসি, ফুচকা, পিৎজা এনজয় করতে করতে এর মধ্যে স্টারশিপের দিকে চোখ যায় আমার, কিন্তু বর্তমানে স্টারশিপের টেস্ট একদমই বাজে। যাই হোক, আমরা আমাদের বিল ভাগাভাগি করে বিলটা দিয়ে আমরা বের হয়ে যাই একেবারে বাসার উদ্দেশ্যে। আমরা হচ্ছে বাসা যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিই। প্রচুর রোদ ছিল আর একদম দুপুর, তখন প্রায় মনে হয় 2টা না 2:30 বাজে, কিন্তু বাসে ওঠার এনার্জি, ইচ্ছা কোনোটাই ছিল না, তাই ভাবলাম যে রিক্সা করেই যাওয়া যাক। বাসায় এসে ভাবলাম কাপড় তিনটাকে হচ্ছে খুব ক্লোজ ক্যামেরা একটু দেখিয়ে দিই। এই যে ফার্স্ট আমরা এই কাপড়টা পারচেস করি, এটার প্রিন্টটা অসম্ভব সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে সেকেন্ডটা। আমরা হচ্ছে প্রথম যে কাপড়টা ওইটা দিয়ে আমরা চারজন একরকম বানাবো। আর এই কাপড়টা আমি আমার আম্মুর জন্য এনেছি বোরকা বানানোর জন্য। কাপড়টা সামনাসামনি অনেক বেশি সুন্দর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।